আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে যে যারা ছাগল পোষেন এবং ছাগল পুষতে চান তাদেরকে বলি যে যদি অল্প থেকে শুরু করতে চান, খাবারের যদি হজম শক্তি ভালো রাখতে চান এবং ভালোভাবে খেলে কোনো অসুখ বিসুখ হবে না বা কম হবে, পেটে খাবার থাকবে, তাহলে আমাদের এই পদ্ধতিতে খাওয়াতে পারেন। আমরা এটা পরীক্ষা নিরীক্ষা করে খাওয়াই। হ্যাঁ, আবার অনেকে মনে করবেন যে পরীক্ষা নিরীক্ষা কি না, পরীক্ষা নিরীক্ষা হচ্ছে যে আমরা এগুলো অনেক আগে থেকেই দুইটা তিনটা করে ছাগল পুষি, তো এইভাবে এই নিয়মে খাওয়াই। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ কোনো সমস্যাই হয় না। সেই জন্যই আপনাদেরকে সাজেস্ট করবো যে এইভাবে খাওয়াবেন, এই নিয়মে খাওয়াবেন। খড়ের পরিমাণটা একটু বেশি দেবেন, কারণ খড় খাওয়ালে ওই জিনিসটা পেটে থাকে এবং পেটের ভিতর যে অ্যাসিডগুলো আছে ওই অ্যাসিডগুলো তাদের যে কী হয় ভাষায় বলে বোঝাতে পারতেছি না, যাই হোক এইগুলো খাওয়ালে, এই নিয়মে খাওয়ালে আশা করা যায় ভালো কিছু হবে। হ্যাঁ, এই যে একটা ছাগল, এই যে আরেকটা ছাগল, এবার বা এই সময় দুইটা ছাগল আছে। এই দুইটা ছাগল আমরা পুষবো একটি কুরবানি বা ঈদ উল ফিতর আজহা পর্যন্ত, ঈদের সময় বিক্রি করব। এই ঈদ আসা পর্যন্ত আমরা খাওয়াবো ভালো মন্দ। আর আপনারা বরকি কিনে নিয়ে আসেন এবং যেখান থেকে নিয়ে আসেন না কেন বা বাসায় হোক, অবশ্যই আবহাওয়া ঠান্ডা থাকতে কৃমির ডোজটা দিয়ে নেবেন এবং ভিটামিন এবং কৃমি দুই ডোজই দিয়ে দেবেন, তাহলে অনেক ভালো হবে। কৃমি থাকলে কিন্তু গরু এবং ছাগল বৃদ্ধি হয় না বা মোটা তাজা হয় না, এই জিনিসটা মাথায় রাখবেন। আর পারলে ভিটামিনের ফাইল কিনে নেবেন। ফাইল হচ্ছে যে আপনার বোতল পাওয়া যায়, বোতলে বিক্রি করে, যে নাম বলেই দেওয়া হচ্ছে যে লাভাজিং। লাভাজিংটা অনেক ভালো, অনেক কাজ করে, অনেক দ্রুত কাজ করে। এই লাভাজিংটা খাওয়ালে মুখের রুচি বাড়ে, তারপরে গ্রোথ অতি তাড়াতাড়ি চলে আসে, আরও অনেক উপকার হয়। হ্যাঁ, এই ছিল আপনাদের আমি ছোট্ট মানুষের একটি ছোট্ট একটি পরামর্শ। যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন যে, অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন যে পরামর্শটা কেমন হয়েছে।